নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। দেবযানীস কোজি কর্নারের নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। সকালের একটু চা জলখাবার বানাতে চলে এলাম। এখানে অল্প একটু বিনসকে একেবারে মিহি করে কুচিয়ে নিচ্ছি, আর আগে থেকে একটা বাটির মধ্যে আলু, গাজর এগুলো একটু কুড়িয়ে রেখেছি। সঙ্গে নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখন কয়েকটা কুচি করে রাখা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো টক দই, সঙ্গে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর এখানে দিলাম হাফ চামচ মতো আদা বাটা। এরপর একটা কাঁচা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। ব্যাস, এবার ডিমটা দিয়ে দেওয়ার পরে ওপর থেকে হাফ কাপ মতো বেসন আর তার সঙ্গে দিয়ে দেব এক কাপ মতো সুজি। সুজিটা দিয়ে দেওয়ার পরে এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটুখানি ম্যাগি মশলা ওপর থেকে দিয়ে নিতে হবে। আর একটা জিনিস যেটা আমি বলতে ভুলে গেছি বা এখানে মেশাতে ভুলে গিয়েছি, সেটা হলো হলুদ গুঁড়ো আর একটুখানি জোয়ান। জোয়ানটা হাতে একটু দলে দিয়ে দিতে হবে। তো আমার এখানে মনে ছিল না, তাই আমি মাখিয়ে নেওয়ার পরে হলুদ আর জোয়ানটা মিশিয়ে নিয়েছি। এরপর ভালোভাবে সমস্ত কিছু একসাথে মাখিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো রেস্টে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট মতো পর তাওয়া গরম করে তার মধ্যে সর্ষের তেল ভালো করে ছড়িয়ে নেব। তেলটা গরম হয়ে উঠলে যে মিশ্রণটা আগে থেকে রেডি করে রেখেছি সেটা চামচে অল্প অল্প করে নিয়ে তাওয়ার মধ্যে ছোট ছোট রুটি বা চিলার আকারে পেতে দিতে হবে। তো আমি এখানে দুটো তিনটে মতো পাশাপাশি একসাথেই বসিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এক্ষেত্রে লোতে রাখতে হবে। আর এগুলো বসাতে বসাতেই এক পিঠ হয়ে গেছে, তাই আমি এখন এগুলোকে আর এক পিঠে উল্টে দিচ্ছি। এভাবে সবগুলো উল্টে দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য সবগুলো ঢাকা দিয়ে রান্না করে নেব। এভাবে দু তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করলে চিলাগুলো একেবারে ভেতর থেকে সুন্দরভাবে সেদ্ধ হবে। চলুন এবার চিলাগুলো বানানো হয়ে গেছে, আর ওদিকে চাটাও ফুটে এসেছে। এখন চাটা খেয়ে নিই। কেমন লাগছে বলো?
ভাল লাগছে, ভাল লাগছে।
হুম, গরমটা আস্তে আস্তে খা, আস্তে আস্তে, ছোট ছোট টুকরো খেতে হয়। গরম, এত গরমটা মুখে ভরতে নেই, আস্তে আস্তে খাও।
চা খাওয়া শেষ করে স্নান টান সেরে চলে এলাম ছাদের ওপর, পুজোর জন্য কটা ফুল নেব। আর ছাদে এসে দেখি যে আবারও বৃষ্টি শুরু হয়েছে। চলুন এবার কটা ফুল তুলে নিই। ফুল টুল তুলে নিয়ে এসে এখন পুজো সেরে দিয়েছি, সোজা চলে যাব রান্নাঘরে। ঘটিতে রাখা ফুলটা কত সুন্দর লাগছে দেখুন। সমস্ত কাজকর্ম এখন গুছিয়ে দেওয়া হয়ে গেছে, চলে এলাম রান্নাঘরে। আজ দুপুরে ভাতের সাথে আমাদের লাঞ্চের মেনুতে কি ছিল সে তো আপনারা থাম্বনেলে দেওয়া ছবিটা দেখেই বুঝেছেন। এই যে দেখছেন মৌরালা মাছ, এই মৌরালা মাছ দিয়ে বানাবো একটা পুরনো দিনের রেসিপি। এখানে প্লেটের মধ্যে যে পেস্টটা দেখছেন এটা হলো একটা কাঁচা আম, তার সাথে দুটো শুকনো লঙ্কা আর দুই থেকে তিন কোয়া রসুন বাটা। তো মৌরলা মাছের রেসিপিটা বানানোর জন্য এই আমের পেস্টটাকে আগে রেডি করে নিতে হবে। তারপর এই রকম একটা তড়কা প্যানে বা কড়াইয়ের মধ্যে পেস্টটাকে দিয়ে তার মধ্যে পরিমাণ মতো চিনি আর লবণ দিয়ে এটাকে জাস্ট একটু নেড়ে চেড়ে নিতে হবে, যাতে করে আমের জল ভাবটা অনেকটাই কেটে যায় আর এটা চাটনির মতো হয়ে যায়। তো এইভাবে নাড়াতে নাড়াতে যখন আমের পেস্টটা জল মরে গিয়ে চাটনির মতো হয়ে আসবে তখন গ্যাসটা বন্ধ করে দেবো আর এটাকে নামিয়ে নেব। এবার আমের চাটনিটা একটু ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব, তা না হলে হাতে যখন মাছের সাথে মাখাবো তখন হাতে লেগে যেতে পারে। এবার চাটনিটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে মাছের মধ্যে একে একে হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা দু চারটা, এক থেকে দেড় চামচ সর্ষে পোস্ত বাটা, সঙ্গে যে আমের চাটনিটা বানিয়ে রেখেছিলাম সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। মৌরালা মাছের এই রেসিপিতে কোরানো নারকেলও দেওয়া হয়, তবে আজকে নারকেলটা আমার কাছে অ্যাভেলেবল নেই তাই আমি দিলাম না। আর চাইলে আপনারা সর্ষে বাটাটাকে অ্যাভয়েড করতে পারেন। এবার আমের চাটনিতে যেহেতু আগের থেকে একটু লবণ দেওয়া ছিল আর মাছেও লবণ মাখানো ছিল, তাই আমি অল্প পরিমাণ লবণ দিলাম আর ওপর থেকে এক চামচ গোটা পোস্ত দিলাম। এবার এক থেকে দেড় চামচ মতো সর্ষের তেল দিয়ে পুরো ব্যাপারটাকে ভালোভাবে হাতে মাখিয়ে নেব।
ব্যাস, চলুন এবার মাছটাকে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি একটা থালার মধ্যে তিন চারটে মতো কুমড়ো পাতা নিয়েছি, চাইলে আপনারা লাউ পাতার মধ্যেও এটা করতে পারেন। এবার কুমড়ো পাতাগুলোকে ভালোভাবে পাতিয়ে তার মধ্যে পুরো মাখানো মাছটাকে সমস্ত মশলা সমেত দিয়ে দিলাম। তো আজকের এই রেসিপিটার নাম হলো মৌরালা মাছের আম পাতুরি। তো বুঝতেই পারছেন, পাতুরি যেমন করে রান্না হয় তেমনভাবেই হবে। যে কোনো পাতুরি রান্নায় মাছ সাঁতলানো বা ভাজার কোনো ঝামেলাই থাকে না। যাই হোক, এবার পাতার মধ্যে মাছগুলো দেওয়ার পরে ওপর থেকে আরেকটু সর্ষের তেল আর দুটো চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার অসুবিধে হলে আপনারা সুতো দিয়ে পুরো ব্যাপারটাকে বেঁধে নিতে পারেন, তবে আমি এখানে সুতো দিয়ে বাঁধার ঝামেলা ছাড়াই জাস্ট পাতাগুলোকে একটু মুড়ে ভাঁজ করে নিয়েই পাতুরিটা রান্না করব। মাছগুলো যেহেতু অনেক ছোট ছোট আর পাতলা, তাই আমি আগে থেকে এখানে একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের চেয়ে কোনো ফ্ল্যাট সারফেস মানে তাওয়া বা যে কোনো প্যানে এই পাতুরি রান্নাটা বেশ ভালো হয়। যাই হোক, তাওয়াটা গরম হয়ে যাওয়ার পরে তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে তাওয়াটাকে ঘুরিয়ে ফিরিয়ে তাওয়ার মধ্যে তেলটা ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। এবার এই যে দেখুন পাতুরির পাতাগুলো কিভাবে মুড়ে নিয়েছি হাতে, ওভাবেই তাওয়ায় বসিয়ে দিলাম। এবার পাতার ওপর থেকেও অল্প একটুখানি তেল ছড়িয়ে নেব আর তারপর এটাকে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। বলে রাখা ভালো, পুরো রান্নাটাই কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট ধরে লো ফ্লেমে রান্না হবে। যতক্ষণ ধরে এটা রান্না হচ্ছে ততক্ষণ আপনাদের সাথে কটা কথা শেয়ার করে নিই। আপনারা যারা নতুন অথবা পুরনো অনেক দিন ধরেই আমার চ্যানেলের ভিডিও দেখছেন অথচ এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের জন্য অনুরোধ রইল Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। নতুন পুরনো যে কোনো ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে পেতে কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার পরে এভাবে পাতুরিটাকে আমি উল্টে নিয়েছিলাম, তারপর আবারও কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়েছি। আবারও কিছুক্ষণ পর ঢাকা সরিয়ে এই যে দেখুন পাতুরির পাতাগুলো কিন্তু একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। যখন পাতার লাইট কালারটা চেঞ্জ হয়ে একটু কালচে রঙের হয়ে আসবে তখন ভাববেন যে পাতুরিটা একেবারে রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। তাহলে চলুন, এটা তো আমাদের রান্না হয়ে গেছে, তো এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দুপুরের খাবার দাবার বেড়ে নিই। চলুন একবার খেতে বসার আগে পাতুরিটা একটু খুলে চেক করে নিই ভেতরটা দেখতে কেমন হয়েছে। কুমড়োর পাতাগুলো দেখুন একেবারে সেদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এই পাতাটাও কিন্তু খেতে দুর্দান্ত লাগবে, আর ভেতরটা দেখে তো জিভে একেবারে জল চলে আসছে।
আর লোভ সামলে রাখা যাচ্ছিল না, তাই এখানেই একটা প্লেটের মধ্যে অল্প একটুখানি ভাত নিয়ে পাতুরিটা টেস্ট করে দেখব বলে নিয়েছিলাম। দুর্দান্ত খেতে হয়েছে। আপনারাও ট্রাই করুন আর আমাকে কমেন্টে এসে জানাবেন যে কেমন লেগেছে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। আমার যারা পরিচিত বা কাছের লোকজন তারা নিশ্চয়ই জানবে যে এই ধরনের মাছ বা এই রকম ছোট ছোট মাছগুলো একসময় পাতেই ফেলতে চাইতাম না, আর এখন এগুলোর প্রতি বেশি একটা টান তৈরি হয়েছে। যাই হোক, চলুন এখন আমি এবার খাওয়া দাওয়ায় কনসেন্ট্রেট করি। আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর পাতুরি বা ঝাল চচ্চড়ি ছাড়া মৌরালা মাছ দিয়ে আর কি রেসিপি বানানো যায় সেটা আমাকে একটু কমেন্টে এসে জানাবেন। চলুন তাহলে আজকের মতো আসি, খুব শিগগির নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।